আসসালামু আলাইকুম। সকালবেলার ব্লগে সবাইকে স্বাগতম। তো আসলে আমরা যারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের কিন্তু মানে প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়। কেমন কষ্ট করতে হয়, রাত্রে 1টা বাজে ঘুমাইছি, এই কারণ আপনারা অলরেডি সবাই জানেন যে আমার কিন্তু ফেসবুক পেজ আছে। তো ওই ফেসবুক পেজের জন্য আমাকে ভিডিও বানাইতে হয়। তো রাত্রেবেলা ঘুমাইছি প্রায় 1টা বাজে, এখন সকাল 7টা বাজে। সকাল 7টা বাজে ওইটা ভিডিওগুলো এডিট করে আবার আপলোড করছি। তো ঘুমাইছি কয়টা? 1টা বাজে ঘুমাইছি, সকাল 7টা বাজে উঠছি, তার মানে 6 ঘন্টা ঘুম হয়েছে। চোখে মুখে কিন্তু এখনো ঘুম ভাব, মানে চোখগুলো মেলাইতে পারতেছি না, প্রচণ্ড পরিমাণ ঘুম পাইতেছে। তো এটা হয়েছে অনলাইন প্ল্যাটফর্ম ভাই, এই জায়গায় সফলতা আনতে গেলে ভাই প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে আপনাকে। কষ্ট ছাড়া কিন্তু সফলতা আসে না ভাই, এমনিতে কিন্তু সফলতা আসে না। সফলতা পাইতে হলে আমি দেখেন এখন সকাল 9টা বাজে আমার একটা ব্লগ ভিডিও ছাড়তে হবে। তো কি করব, আমি মানে একটা এমন পজিশনে আছি, ঘুম থেকে উঠছি সরাসরি ওইটা। এটা এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা কিন্তু আমি আমার অনলাইনের টাকা দিয়া কিন্তু আমি এই বিল্ডিংটা মোটামুটিভাবে এখনো কমপ্লিট হয় নাই, মোটামুটিভাবে হয়েছে। তো এই বিল্ডিং করে বৈশা, পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কোনো কিছু নাই, জাস্ট শুধু আমি বৈশা মানে যে অবস্থায় পারতেছি ও অবস্থায় আমি শুধু কথা বলতেছি ক্যামেরার সামনে বৈশা। কি করব, কারণ আমার টাইমটা মেনটেন রাখতে হবে, আমার টাইমটা ঠিক রাখতে হবে। আমার যে টাইম আছে এই টাইমে কিন্তু আমাকে ভিডিও আপলোড করতেই হবে, পার ডে এভরিডে আমাকে ভিডিও আপলোড করতেই হবে। তো তার জন্য আমি এই যে আমার যে পরিত্যক্ত বিল্ডিংটা, মানে যেটা কিছুদিন আগে কাজ করছি, ওনা শেষ হয় নাই, কাজ চলমান, সেই বিল্ডিং ঘরে বসে কিন্তু আমি একটা ব্লগ ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন সর্বপ্রথম এমন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর আমি হয়তো বা এটার মধ্যে এখন আমার ভয়েস দিয়ে ব্লগ ভিডিও আপলোড করতেছি সাময়িক একটু সমস্যার কারণে, আমি একটু ব্যস্ততা আছি বেশি, কারণ আমার এই নিজের 3টা পেজ আর আমার যে আমার টিম মেম্বাররা আছে তাদের সবার একটা করে পেজ আছে, সবার জন্য আমাকে ভিডিও বানায় দিতে হয়। তো যার কারণে সারাদিনে ব্যস্ততা কি আমি ইউটিউবের জন্য লং ভিডিও বানাইতে পারতেছি না। একটা মাস, শুধু একটা মাস আপনারা ধরে ধরে থাকেন আমার সাথে, ইনশাল্লাহ এক মাস পরে আমি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম, আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। তো সর্বপ্রথম ভাই সব কথার এক কথা, এই প্ল্যাটফর্মে টিকতে গেলে ভাই প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া আপনি টিকতে পারবেন না।
তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আমি আবারও বলতেছি, যদি আমার কথাটাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এই ছোট্ট ব্লগটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।